আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? দেখেন কাঁঠাল তো অনেক রকম খেয়েছেন, আমি আজকে কাঁচা কাঁঠাল দেখেন, কাঁচা কাঁঠাল দিয়ে আমি আজকে পেঁয়াজু বানাবো। কাঁচা কাঁঠাল আর পেঁয়াজু। কাঁচা কাঁঠাল তো শুধু আপনারা কাঁঠালের তরকারি খেয়েছেন বা এটা সেটা এঁচোড় মেচোড়, কিন্তু আজকে আমি ডিফারেন্ট একটা আপনাদের জন্য করলাম। আমি এগুলাকে কাঁচা কাঁঠালকে কেটে ধুয়ে এরপরে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ কাঁঠাল দিয়ে আমি দেখেন আমি এখানে যে চনার ডাল আছে, চনার ডালকে ভিজিয়ে 6 ঘন্টা ভিজিয়েছি। এরপর আমি পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, পাটাটা বেশি মিহি হয় তাই আমি পাটায় বেটে নিয়েছি। আমি এখানে পেঁয়াজও বানাবো আজকে, যেহেতু পেঁয়াজও বানাবো সেহেতু এখানে পেঁয়াজ দিতে হবে। এখানে বড় সাইজের আমি দুটো পেঁয়াজ দিয়ে দিলাম, অনেক বেশি করে পেঁয়াজ দিয়েছি। তাছাড়া আমি এখানে পেঁয়াজ বানাতে যা যা লাগে ঠিক তা তা আমি এখানে দিয়ে দিব। এখানে আমি হলুদের গুঁড়া দিচ্ছি, দেখেন বড় চামচে 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম। তাছাড়া আমি এখানে একটু আপনার অপশনাল দিলে দিবেন, না দিলে নাই, একটা টমেটোকে আমি এখানে দিয়ে দিচ্ছি, একটা টমেটো দিয়ে দিলাম, একটু রসুন কুচি দিয়ে দিলাম 4-5 কোষ। তারপরে আমি এখানে এই যে যে কোনো পাতা দিলেই হবে, আমি এখানে পাতা দিয়ে দিব, কুচি করে কেটে পাতা দিয়ে দিছি অল্প একটু। তাছাড়া আমি এখানে যেন পেঁয়াজটা ক্রিস্পি হয়, যেন ভালো লাগে খেতে, সেই জন্যে এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, চায়ের চামচে 2 চামচ। তাছাড়া আমি এখানে বেসন দিয়ে দিচ্ছি, চায়ের চামচে 2 চামচ, 2 চামচ বেসন দিয়ে দিলাম। ব্যাস আমি এই যে কচি কাঁচা কাঁঠালের পেঁয়াজও বানানোর জন্য সব কিছু দিয়ে দিছি, আর এখানে কিছুই লাগবে না। এখন আমি এগুলোকে ভালো করে কষলে নিব। দেখেন ফ্রেন্ডস, আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে, একটা প্যান বসিয়ে দিয়েছি আমি, তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে পেঁয়াজুটা দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। দেখেন এভাবে এভাবে করে এই যে একটু আটা নিয়ে আমি এভাবে করে দেখেন পেঁয়াজও আমরা যেভাবে শেপ দিই ঠিক সেভাবে এভাবে এভাবে করে এভাবে এভাবে পেঁয়াজও হয়ে গেছে। বেশি পাতলাও না বেশি মোটাও না, এভাবে করে আমি সবগুলো পেঁয়াজও দেখেন বানিয়ে নিব। এই যে এভাবে করে আমরা যেভাবে পেঁয়াজু দিই ঠিক সেভাবে কাঁচা কাঁঠালের পেঁয়াজু, এটা কল্পনা করা যায় এত মজা, এত টেস্টি। একবার বানায় খেয়ে দেখবেন, একবার বানানোর অনুরোধ রইল। যারা আমাদের চ্যানেলটা ভিডিওটা দেখছেন, যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এভাবে আমি সবগুলা পেঁয়াজুকে বানিয়ে নিব, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমি এই যে অনেকগুলো দিয়ে দিছি, মাশাআল্লাহ এখান থেকে আমার দুইটা হয়ে গেছে। কতটা ক্রিস্পি, কতটা সুন্দর হয়েছে পেঁয়াজও আপনারা দেখেন, দেখলেই বুঝবেন। এই যে দেখছেন, এভাবে কাঁচা কাঁঠালের পেঁয়াজও বানায় আপনারা খাবার সবাইকে খাওয়াবেন, একদম টাটকা নতুন রেসিপি। দেখেন নতুন রেসিপি এভাবে বানাবেন। অনেকগুলা দিয়ে দিছি, খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে এরা। দেখেন কতটা দারুণ, মাশাআল্লাহ দারুণ বলতেই হয়। আপনি এগুলাকে সংরক্ষণ করেও রাখতে পারেন, এভাবে একদিন বানায় এক সপ্তাহ রাখতে পারেন। এভাবে পেঁয়াজও বানায় এক সপ্তাহ রেখে রেখে খেতে পারবেন। দেখেন যে দেখছেন কতটা সুন্দর হয়েছে কাঁচা কাঁঠালের পেঁয়াজও। আমি এভাবে সবগুলা বানিয়ে নিব, আমাদের সাথে থাকুন। দেখেন ফ্রেন্ডস, আমার সবগুলা পেঁয়াজও হয়ে গেছে। আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি একদম কাঁচা কাঁঠালের পেঁয়াজও। কি বলবো, আপনারা বানায় খাবেন আর আমাকে দোয়া করবেন। এভাবে দেখেন কতটা সুন্দর, কতটা ক্রিস্পি। একবার হলেও বানায় খাবেন, বানানোর জন্য অনুরোধ রইল। সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন অ্যান্ড শেয়ার করবেন। আমরা যারা নতুন ইউটিউবার তাদেরকে সহযোগিতা করবেন। আমাদের ভিডিওটা পুরো দেখবেন, এভাবে আপনারা বানায় খাবেন। সুন্দর সুন্দর রেসিপি পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। এভাবে বানিয়ে খাবেন কাঁচা কাঁঠালের পেঁয়াজও, এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। দেখেন কতটা সুন্দর লাগছে, কতটা লোভনীয় লাগছে, দেখতে কতটা ভালো লাগছে। এভাবে বানিয়ে খাবেন, সবাইকে খাওয়াবেন। আল্লাহ হাফিজ।